শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
আমার বান্ধব নাই।
তো নাই সারে রে আমি জনম দুঃখী রে হই
হর কে বা প্রাণের বান্ধব আরে আমায় ডাইকা দিগা,
করে রে আমি জনম দুঃখী রে হই
আরে কে বা প্রাণের বান্ধব আরে আমায় ডাইকা দিগা করে।
কায়াদিকা করে রে আমি জনম দুঃখী রে হই
হরে আমি রনব দুঃখী রে হইলাম।
রে আমি জনম দুঃখী রে হই।
এইটা দেখতে পাচ্ছিস চারিদিকে শুধু বন আর বন। কোন সময় এসে ওই বাঘিনী আমাকে খেয়ে ফেলবে, আমি কোথায় যাব? বলতে না বলতেই জমে সে হাজির। ওরে বাঘিনী, তুই আমাকে ধরে আহার কর বাঘিনী। এই পৃথিবীর মাঝে আমার যে আপন বলতে কেউ নেই বাঘিনী, আমার মনে যে অনেক দুঃখ বাঘিনী। ওরে বাঘিনী, তুই কি আমার দুঃখ শুনবি বাঘিনী? তাহলে আমি বলছি, তুই শুন। আমার কেহ নাই রে দইরা খাওয়া মারে রে বোনের বাগরে,
আমার কেহ নাই রে দইরা খাওয়া মারে রে বনের বাগরে।
আমার কেহ নাই রে দইরা খাওয়া মারে রে বনের বাগরে।
আমার কেহ নাই রে, দইরা খাওয়া মারে রে বনের বাগরে।
মাথা বৈরি পিতা গো বৈরি বৈরি হায় মোর স্বামী, তুমি বাগরে বৈরি হইয়া,
তুমি বাগরে বৈরি হইয়া,
তুমি বাগরে বৈরি হইয়া দইরা খাওয়া মারে রে বনের বাগরে।
আমার কেহ নাই রে, দইরা খাওয়া মারে রে বনের বাগরে।
সর্বঙ্গ খাওয়ারে বাগরে না রাখিয়া বাকি, পান বন্ধু আর জন্য রেখো বাগরে,
প্রাণ বন্ধু আর জন্য রেখো বাগরে,
পান বন্ধু আর জন্য রেখো বাগরে, আমার দুটি আখিরে বোনের বাগরে।
আমার কেহ নাই রে, দইরা খাওয়া মারে রে বনের বাগরে।
ওরে বাঘিনী, আমার মনে দুঃখের কথা তোর কাছে বললাম বাঘিনী, এইবার তুই আমাকে ধরে আহার কর বাঘিনী, আমি এই পৃথিবীর মাঝে আর বেঁচে থাকতে চাই না বাঘিনী, আর বেঁচে থাকতে চাই না।
হ্যালো।
ওরে বাঘিনী, তোর বাড়িতে কি বড় বড় টিনের ঘর আছে বাঘিনী? তাহলে আমি তোর সঙ্গে যাব বাঘিনী। ওরে বাঘিনী, তুই কেন আমার কাছে মিথ্যা কথা বললি বাঘিনী? তুই বললি তোর বাড়িতে বড় বড় টিনের ঘর আছে, এই তো দেখতে পাচ্ছি একটি ডেরা ঘর বাঘিনী, কেন মিথ্যা কথা বললি বাঘিনী? ওরে বাঘিনী,
তোরা হয়েছিস মনীষী, তোদের বাড়ি বড় বড় বিল্ডিং আছে।
বাড়ি বড় বড় বিল্ডিং আছে।
আমি হয়েছি বনের পশু, আমি কি আর বিল্ডিং গাঁততে পারি?
আমি হয়েছি বনের পশু, আমি কি আর বিল্ডিং কাটতে পারি?
আমি লতা পাতা দিয়ে ডেরা বেঁধে এখানে বাস করি।
আমি লতা পাতা দিয়ে বেড়া বেঁধে এখানে বাস করি।
তুই থাকলে থাকতেও পারিস।
ওরে বাঘিনী, আমি তোর কাছে থাকবো বাঘিনী, আমার যে যাওয়ার মতন কোনো জায়গা নেই বাঘিনী। ওরে বাঘিনী, আমার যে বড্ড খিদা পেয়েছে বাঘিনী, তুই আমাকে কিছু খেতে দে না বাঘিনী।
ওরে মা দুঃখিনী, আমি তোকে কি খেতে দিব? আমি হয়েছি বনের পশু। তুই এক কাজ কর, আমার বনের বাহিরে অনেক মনীষী বাস করে, তাদের কাছে ভিক্ষা করে তারপর
ওরে বাঘিনী, আমি এই হাতে কতজনকে কত কিছু দান করেছি। আমি ছিলাম রাজ্যের রানী আর হয়ে গেছি কাঙ্গালিনী। আমি কেমন করে এই হাত মানুষের দ্বারে পাতবো বাঘিনী? আমি পারবো না বাঘিনী।
ওই বল দে বাঘ বাইরে যা, ওইটা পারস না, ওইটা পারস না, বয়ান দিয়ে পারস না।
সতী যাত্রামতী আপনারা দেখছেন বুরহান ভাই পরিচালিত সেই নীলাগাজী যাত্রাপালা জামাল কামাল। আজকে এই জামাল কামাল পালায় আপনাদের মাঝে এসেছিল রাজার এক রাজরানী। কোনো একটু ভুলের কারণে আপনাদের মাঝেই সে এখন বনের কাঙ্গালিনী। তাই তো এই বনের কাঙ্গালিনীর জন্য নয়, তার পেটের সন্তানকে বাঁচানোর জন্য আপনাদের মাঝে দুটি হাত বাড়িয়ে দিয়েছে। যার কাছে আছে তার কাছেই দাবি আছে, যার কাছে নেই কোনো দাবি নেই। দয়া করে এই সুন্দর পরিবেশ কেউ নষ্ট করবেন না।
ধর
হাই গো ভিক্ষা দাও হে নগর, হাই রে বাসী, তোমরা এই দুঃখী ইনির হাতে গো।
এ হাই গো ভিক্ষা দাও হো নগর রে
বাসি,
নগরবাসী, এই দুঃখী ইনির হাত।
হাই গো সন্তানের লাগিয়া, হাই রে মায়ে মায়ে নগরে এতে যায় গো।
এ হাই গো সন্তানের গিয়া হাই রে মায়ে হাই গো নগরে এতে যাহা।
হ্যালো, আপনারা টেহা না দিলে না আপনারা যায়েন না।
ও হাই গো টাকা
এই সময় উঠে গেলে মানুষ বলে যে দশটা টেহা দেন না গো, পাঁচটা টেহা দেন না গো, উঠে যাইতেছে
হাতের হাই রে মহিলা, তোমার সঙ্গে তো যাবে না গো।
মানুষ।
এ হাই গো ভিক্ষা দাও হে নগর হাই রে বাসি হাই গো এই দুঃখী হাত।
হাই গো সকালেতে দিশাই রে তুমি আবার সন্ধ্যা বেলা গো।
এ হাই গো বিকায়া দাও হে মাগো হাই রে বাস নগরবাসী এই দুঃখী হাত।
ও হাই গো দান করি আই সঙ্গে হাই রে গেছে হরি চ।
এ হাই গো বিকায়া দাও হে মাগো হাই রে বাস নগরবাসী এই দুঃখী হাত।
ও হাই গো টাকা পয়সা হাতের হাই রে ময়লা তোমার সঙ্গে তো ও যাবে না গো।
এ হাই গো বিকায়া দাও হে মাগো হাই রে বাস নগরবাসী এই দুঃখী হাত।
ও হাই গো সন্তান গিয়া হাই রে মায়ে মায়ে নগরে এতে যায়
হ্যালো, হারমোনিয়াম মাস্টার
এ
গো।
বাদশাহ সরকার,
হাই গো বিকায়া দাও হে মাগো হাই রে বাস নগরবাসী এই দুঃখী হাত।
বাদশাহ সরকারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বাদশাহ সরকার, হারমোনিয়াম মাস্টার বাদশাহ সরকার।
ও হাই গো ভিক্ষা দাও হে নগর হাই রে বাসি তোমরা এই দুঃখী হাতে গো।
এ হাই গো বিকায়া দাও হে মাগো হাই রে বাসী হাই গো এই দুঃখী
এই দুঃখী
হাত।
হাতে গো
ও হাই গো টাকা পয়সা হাতের হাই রে ময়লা তোমার সঙ্গে তো ও যাবে না গো।
এ হাই গো বিকায়া দাও হে মাগো।
মাগো হাইরে বাসি বাসি এই দুঃখী হাতে গো।
ও হাই গো ভিক্ষা দাও হে নগর হাই রে তোমরা এই দুঃখী নিরি হাতে গো।
হ্যাঁ,
মানিক মাঝি, আমার যে একটু মিঠা পানি পান করার খুব ইচ্ছা হয়েছে, মিঠা পানির জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে।
ভাই কর্ণধর, ভাই কর্ণধর, আমাদের সদাগরের সাহেবের পানি পিপাসা লেগেছে, তুমি যাও।
ও হ্যাঁ হ্যাঁ
আমরা যে আসার পথে নৌকা ভর্তি করে সাত বান্ড মিষ্টি পানি নিয়ে এসেছি, সেখান থেকে একটু পানি এনে সদাগরকে পান করাও।
আচ্ছা হ্যাঁ। ও মানাক ভাই, মানাক ভাই, এই বৈশা ঝড়, বৈশা ঝড়, বৈশা ঝড়।
যাও ভাই। এই এই আবার কি হয়েছে?
ও মানাক ভাই, মানাক ভাই রে, আমরা আসার সময় যেন কয় বানলো বোঝাই করে পানি আনছিলাম।
হ্যাঁ, সাত সাত ভাণ্ড ভরে পানি এনেছি।
আয় হায় রে মানাক ভাই, যাইয়া দেহি একটু পানি নাই রে।
এই
ওরা মানাক ভাই।
কর্ণধর মাঝি, আমাকে একটু পানি খাওয়াও।
কেন কি হয়েছে? সদাগর সাহেব, আমরা যখন বাণিজ্যতে রওনা হই তখন সাত সাত ভাণ্ড ভরে মিষ্টি পানি নিয়ে এসেছি।
বলুন। হ্যাঁ, পানি নিয়ে এসেছি।
আমাদের সব পানি ফুরিয়ে গেছে। আমরা যাব ডানের নদীতে, ভুল করে এসেছি বামের নদীতে। এখন আমরা মিষ্টি পানি কোথায় পাবো?
মানিক মাঝি, আমি গুরুজনের মুখে শুনেছি যেখানে ওরে কাকচিল সেখানে আছে একটি বড় মিল। আমাকে সেখান থেকে একটু মিটিয়ে পানির সন্ধান করে দাও, নচেত আমার মুখটা ফেটে যাচ্ছে।
ভাই কর্ণধর
সদাগর সাহেব, আপনি যে বিশ্রাম করুন ছাপ্পরের নিচে,
বলুন। হ্যাঁ
যান।
আমি আর মানাক ভাই মিলা দেহি চিলকাক কোথায় উঠছে।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
এই পাশা দে। ও ভাই, সদাগর সাহেব যে বললেন যেখানে উড়ে কাকচিল সেখানেই নাকি থাকে কোনো বড় বিল, আর ওখানে গেলে আমরা মিষ্টি পানির সন্ধান পেতে পারি।
মানাক ভাই, হ্যাঁ, কাকসিল বনবিল
তাহলে চল
খারা। ও মানাক ভাই,
ভাই।
এই মানাক ভাই, মানাক ভাই রে, পাইছি পাইছি, এই না এই না এই না এই না,
হ্যাঁ, এই গেছে। এ কি ভাই সাহেব, কি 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 কি?
ওই যে দেখছাস একটা তাল গাছ, খাইজোর গাছ, খাইজোর গাছের উপর তাল গাছ, তাল গাছের উপর বট গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তাল গাছের উপরে বট গাছ মানে?
বট গাছের উপর হইলে না
হ্যাঁ,
বিল দেখা যায়, বিল।
আরে বিল না, সিল সিল, ওই দেহস না সিল, সিল, হ্যাঁ সিল,
তাইলে ওই তো কাকার সিল। আয় আয় আয়, আমরা লক্ষ্য করে চলে যাব।
ওই তো সিল না, ওই সিল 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 না।
ওরে কাঙ্গালিনী, তুই বের হয়ে আয়, আমার যারা ঘরে আগুন লেগেছে।
ওরে বাঘিনী, তোর ডেরা ঘরে আগুন লাগে নাই বাঘিনী। ওই ওই মেহেরবান আল্লাহ তাআলা আমার ঘরে একটি সন্তান দিয়েছে, তার আলোতে তোর ডেরা ঘরে আলো হয়ে গিয়েছে।
তাহলে? হ্যাঁ। হ্যাঁ, ওরে মা কাঙ্গালিনী, তোর সন্তান যে কান্না করছে, তুই ওকে দুগ্ধ খাওয়া।
ওরে বাঘিনী, আমরা হয়েছি মেয়ে মানুষ, তাই অজু গোসল না সেরে আমার সন্তানকে যে আমি দুধ দিতে পারছি না বাঘিনী।
ওরে মা কাঙ্গালিনী, আমার বোনের বাহিনী অনেক বড় এক নদী আছে, ওই নদীতে গোসল করে তারপর তুই বাচ্চাকে দুগ্ধ খাওয়া।
ঠিক আছে বাঘিনী, আমি ওই নদীর কাছে যাব আর আসবো, তুই আমার বাচ্চাকে দেখে রাখিস বাঘিনী।
হ্যাঁ
ওরে বাঘিনী, এই পৃথিবীর মাঝে আমার যে বাচ্চা ছাড়া কেউ নেই বাঘিনী, তুই এই বাচ্চাকে রেখে কোথাও কিন্তু যাস না বাঘিনী, আমার সাথে কথা দে বাঘিনী।
হ্যাঁ মা কাঙ্গালিনী, না বাগিনী, আমি তোকে কথা দিলাম, আমি তোর সন্তানকে রেখে আমি কোথাও যাব না রে মা, আমি কোথাও যাব না।
ঠিক আছে, ঠিক আছে বাঘিনী, তাহলে আমি এবার বিদায় বাঘিনী, বিদায়।
তবু না পাইলাম মিষ্টি পানির সন্ধান।
সন্ধান সন্ধান পামু তো অবশ্যই রে ভাই।
ও মানাক ভাই, মানাক ভাই রে, এটা জানি কিসের বোন?
হ্যাঁ, কুকাবের বোন, কুকাবের বোন।
এটা কুকাবের বোন। আমি ভাই যাব না, এটা মরার বোন, মরার বোন।
এ কেছে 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 মরার বোন না, এটা কুকাবের বোন।
ও মানাক ভাই, এই বনের ভিতরে বাড়ি বাড়ি বাপ থাকে, বাড়ি বাড়ি বাপ থাকে,
হ্যাঁ, কিসের বাঘ থাহে? আরে তোর এই বনের মধ্যে বাঘ থাকবো কোথায়? এনে বাঘ নাই না।
তাই তাই না? মানাক ভাই, একটা কথা কই, কন্দা জানি ফাঁসা ফাঁসা দেখলাম,
হ্যাঁ কও।
হ্যালো,
হ্যাঁ,
কন্দা জানি ফাঁসা ফাঁসা দেখলাম।
এই যে এই সুতাই তো দেখছিলাম।
মানাক ভাই, আমি তার একটা কথা কই, এই জেন্দালে পাতলা বোন মানে গনু বোন, এন্দা তুই যাবি, আর এই যে পাতলা বোন এন্দা আমি যাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি যাবো। হ্যাঁ হ্যাঁ,
আমার যদি বাবে ধরে তুই কিন্তু দৌড়ে আসবি, তোর যদি বাবে বাবে ধরে আমার কিন্তু ডাক দিস না।
আচ্ছা, হ্যাঁ। দেখছাউরি নিজের জীবনের কত মায়া, আমারে দেব ঘনু বন্দা, আর এই নাপিত যাইব পাতলা বন্দা।
ও মানাক ভাই, ও মানাক ভাই, আমি সাহসে কাঁদতেছি।
আচ্ছা, তুই এই পাতলা বন্দার মধ্যেই যা, আমি এই ঘন বনের মধ্যে বেলা করলাম, যা যা।
আচ্ছা আচ্ছা, যা যা, ডাক দিলে লাগিয়ে আস, তুই আই গে।
আর আচ্ছা,
ও মানাক ভাই, আচ্ছাস না, আমি সাহসে খালি কাঁদতেছি।
এই এই কি হয়েছে? সাহসে কাঁপে, আরে ভয়ে কাঁপে, বেকপ কোথা কর, সাহসে কাঁপে।
ও আচ্ছা যা, আই গে মানাক ভাই রে, আস্তা করল নাউজুবিল্লাহ,
আচ্ছা গেছি। আহ এই
দোয়া বললাম যদি যদি মইরা যাই বাবে খায়।
এটা কেমন দুয়ারে? আচ্ছা,
আই গে
হ্যাঁ আমি তাই গেতেছি, তুই পাইছিস কে?
মানাক ভাই আসাস না তুই?
আহা মানে হ্যাঁ আছি, এই যে আমি দেখতেছি তো, পাই না তো। কোনে যে নদী।
কোনটা জানি দেখলাম।
এই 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 কেসে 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 কোনে কিসের বাপ?
ভাই ভাই ভাই, ওরে বাপ, ওরে বাপ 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 বাপ, আরে তোর বাপ ওই যে বাপ বৈশা নইছে,
হ্যাঁ তোর বাপ বাপ কিসের বাপ? আরে কোনে বাপ বাঘ বুক কিচ্ছু নাই, হুদা কামে তুই চিল্লা চিল্লি করিস।
ওই যে নাল, আরে গাই হারামু, ওই যে নাল গামছা পিন্দে বাপ বৈশা নইছে রে।
এই আরে বেকাদারে,
ওরে মানাক ভাই,
এরে নিয়ে তো এসে আমার বিপদ হয়ে গেছে। এই বাঘ কোনোদিন লাল গামছা পরে বসে থাকে নাকি রে?
তুই আই কি যা, যাইয়া দেখ তুই যা, দেখ তুই যা, যা যা।
আমি এই গায়ে হ্যাঁ আচ্ছা আচ্ছা দেহি কোনে লাল গামছা বাইন্দা বাঘ বসে থাকে।
মানাক ভাই একটা কথা খানা, একটা কথা কই, তুই যেন বাপের বল যাবি না, তোর যদি এইটুক ধরে না, আমি এইটুক টাইনা নিয়ে যাবো।
হালার বেকো। হ্যাঁ হ্যাঁ আই এইটুক টেনে নিয়ে যাবি।
কে ওই দাদি দাদি মুখ
হাই রে কারে নয় আরে যাইছি রে ভাই।
যা, আইগা
আচ্ছা তুই আমার পাশে পাশে আয়, আমি দেই আয়।
আইগা, আসছি আমি, আসছি আমি খায়ালা। অনেক ভাই
আবার কি হয়েছে? হ্যাঁ আগে দিছি তো, আয়।
যা যা, আমি আসি। আহ আমার ভাই
বাঘ
আহ কাপড় কে, ওই কাপড় কে, যা যা।
এই কোনে কাপি আমি দেখতেছি, কোনে বাঘ? বাঘ শালা বাঘ।
আহ খাইয়া ফালাইছে আমার মানিক বাইরে।
হাই রে সর্বনাশ রে, ওই হাই রে সর্বনাশ, ওনে বাঘ না তো।
আসাস না তুই? হ্যাঁ কে তাইলে?
আয় দেখ কার জানি শিশু বাচ্চা এই বাঘিনীর ডেরার সামনে পড়ে রয়েছে।
হ্যাঁ ওই তুই হর, হর তুই, ওই তুই হর, তুই হর, তোর তোর কথা আমি বিশ্বাস করি না, হর হর।
আয় কেছে? হ্যাঁ আরে দেখ তুই, আরে যাই দেখ হসি না। হাই রে জ্বালা রে, আমি কই ওটা বাঘ না, অথচ ও কাপাকাপি।
ও মানাক ভাই, হাই এটা আজব ঘটনা না।
হ্যাঁ এখন বিশ্বাস হয়েছে না? আমি যে তোরা কইলাম বাঘিনীর ডেরার সামনে একটা শিশু বাচ্চা, বিশ্বাস হয়েছে না হন?
ওই মানাক ভাই আমার মনে কয় না এটা বাঘের ব্যর্থ হয়েছে,
হ্যাঁ বাঘের বাচ্চা কোনোদিন মানুষের বাচ্চা হয়?
বাঘের ব্যর্থ। হ্যাঁ
আরে বেকব, এই বাচ্চাটা নিশ্চয় ওর মা ওকে কুলে নিয়ে এই বন দিয়ে যাইতে আসিল, আর বোধ হয় যে ওর বাইরে বাঘে খাইছে।
হ্যাঁ ওর মায়ের বাঘে খাইছে, ওর এখানে রাইকে গেছে, দুপুরে এসে ডিনার করবো।
হ্যাঁ হ্যাঁ ডিনার করবো হতে হলে হতেও পারে।
মানাক
এবার এবারে বাচ্চাটা কুলে নে।
মানাক ভাই একটা কথা কই, এই যে এহারে হাইয়া ভাইব, এই বাচ্চার যদি
হ্যাঁ ও আসলে তো এই তাহলে এক কাজ কর, এই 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 এদিকে এদিকে তাইলে একটা কাজ কর, এই বাচ্চাটা যে এখানে রয়েছে ওর মা তো আশেপাশে থাকতে পারে না, পারে না? হ্যাঁ, তাইলে তুই
ডাকো।
জোরে জোরে করে ডাক দে যে বাচ্চার মা কোথাও আসাও না।
আচ্ছা
হ্যাঁ ডাক ডাক।
আচ্ছা ডাকতেছি। অনেক কেউ আসেন না, অনেক আসেন, অনেক আসেন না, এ বাচ্চার মা আছেন না কি?
কি হইলো? ডাক দে। এই ওইভাবে ডাক দিলে মানুষ শুনে।
এহারে এহারে মাইদা ফেলাবো খারাপ।
আর তুই কি করলি আমি তো বললাম না। এই জোরে জোরে ডাক দে। হ্যাঁ,
এই বাচ্চা কি চোটে ডাক দিয়ে পারবো রে?
এই বাচ্চায় ডাক দিলে কি শুনবো?
ওই বাচ্চা
আমি কইছি যে তুই ডাক পাইরা জানা যে বাচ্চার মা কোথাও আসাও নাকি কেউ।
পারলে তুমি ডাকো গা, আমি পারম না। ওই বাচ্চা চোটে ডাক দিয়ে পারবো না, ওই বাচ্চার হয়ে আমি ডাক দিছি।
আমি ডাকো, বাচ্চা হয়ে ডাক দিছ, ঠিক আছে তাহলে আমি ডাক দেই। আরে এই বাচ্চার মা আশেপাশে কোথাও আসাও নাকি?
কেউ নাই, কেউ নাই,
আর একটা ডাক দিয়ে এই দেখি। আরে এই এই বাচ্চার মা তোমরা আশেপাশে কেউ আসাও নাকি? হে
কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
কেউ নাই, তাইলে কি উপায় রে? এই বাচ্চা আমরা এখন কি করব?
আমি একটা কথা আমি একটা কথা কই, আমরা হয়েছি মানুষ, এও একটা মানুষ, মানুষে মানুষের ধর্ম করাই বড় কাজ।
কও। হ্যাঁ মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই বাচ্চাটার আদরে কোলে তুইলানু নিয়ে ওই যে আমরা যার সাথে বাইনে যেতেছি না, ওই সদাগরকে নিয়ে দান করুম, সদাগর অনেক অনেক বসি দিব, আমরা গাঙ্গে মাছ মাইরা খামু।
নিমু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোর তো দারুণ বুদ্ধি রে। আসলেও তো আমি এই কথাটা আমার মজকে ঢুকে নাই। আমাদের সদাগরে তো কোনো ছেলে সন্তানও নাই, তাইলে এইটাই ঠিক।
না
তাইলে আয়, এই বাচ্চাটারে আমরা সদাগরেই দিমু।
নো, তাড়াতাড়ি উঠা, বাবা এসে খাইবো।
রে কোনে বা ধরি আর কোনে বা না ধরি রে ভাই।
কুতু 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 কুতু
আরে এরকম করিস কে?
কুতু কুতু দিলাম।
কুতু কুতু দেশ ওকে কুতু কুতু বুঝে। এই রে এই দেখ।
আচ্ছা মানে মানক ভাই, এমনি ওরা তো আমরা কোলে নিলাম না, এখন আমাকে সম্পর্কে কি হইব?
হ্যাঁ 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 সম্পর্ক, আমি ওর বড় দাদু ভাই, আর তুমি ওই ওর ছোট্ট মেজো দাদু ভাই।
আচ্ছা
ও হ্যাঁ, আর ও আর ওই বাবা গো ছোট্ট দাদু ভাই।
ও বুঝতে পারছি, তুমি হলে বর তুমি হলে বর্গা গাই, আমি হলো মাইজা গাই, আর ও হলো আমাকে ছোট্ট গাই।
হ্যাঁ, এই কিসের গাই? গাই না গাই না, আমি ওর বড় দাদা, তুমি মেজো দাদা, আর এটা ছোট্ট দাদা।
তাইলে হ্যাঁ আচ্ছা তুই নু তাড়াতাড়ি নু, বাবা এসে খাইবো।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বাঘ, কিসের বাঘ?
তাড়াতাড়ি ওই আইলো আইলো।
আয় আয় আবার আয়।